এই রাষ্ট্রের সবগুলো মূর্তি পূজারী মুশরিককে তিনশো নয় বছরের ভিতরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ইমানদার বানিয়ে দিয়েছেন। দুইটা দোয়া কবুল হয়েছে কিনা জোরে বলেন। তিনশো নয় বছর যখন চলমান, তখন কি আর আগের বাদশা আছে? কত জেনারেশন চলে গেছে না? তিনশো নয় বছর পরে যেটা সময়টা চলছে, তিনশো নয় বছর রানিং, ওই বাদশা ছিলেন অত্যন্ত পরহেজগার, আল্লাহওয়ালা। ওই সময়কার মানুষগুলো আল্লাহর উপর ঈমান আনলেও মরার পরে আল্লাহ যে আবার জীবিত করে হিসাব চাইবেন, পুনরুত্থান কিয়ামতের ব্যাপারে তাদের কোনো বিশ্বাস ছিল? বাদশা তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি এমন একটা ঘটনা ঘটান যে ঘটনার মাধ্যমে সারা দেশের মানুষ সাইজ হয়ে যাবে, এমন একটা ঘটনা ঘটান যাতে সবাই পরকালের উপর ঈমান আনে। এই বাদশার দোয়া তখন কবুল করলেন কে? আল্লাহ। এবার কি ঘটনা দিয়েছিল? আবার এদের ঘুম যেন না ভাঙে, মাটি যেন তিনশো নয় বছর একটানা চিত হয়ে শুয়ে থাকলে মাটি বা পোকামাকড় শরীর খেয়ে ফেলতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, মাঝে মাঝে আমি তাদেরকে কি করতাম শোনো, এরা যখন ঘুমিয়েছিল, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, মাঝে মাঝে ডান কাত করাতাম, বাম কাত করাতাম। সুবহানাল্লাহ। এভাবে করে তিনশো নয় বছর পরে ওই বাদশা যখন দোয়া করলো, আল্লাহ তিনশো নয় বছর পরে এদেরকে ঘুম থেকে উঠালেন। যখন তারা ঘুমিয়েছিল সেটা ছিল সকালবেলা না বিকালবেলা? এই বুঝে আলোচনা শুনেন আপনারা। যখন ঘুমাইছিল কি ছিল? সকালবেলা। কি বেলা? তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠছে বিকালবেলা। কখন ঘুম থেকে উঠে একটা আরেকটা জিগায়, কি রে আমরা কতক্ষণ ঘুমাইছি? কয় মনে হয় লাবিথনা ইয়াউমান আও বা'দা ইয়াউম। আরম্ভ হলো। অবশেষে তারা বলল, ভাই তর্কাতর্কি বাদ দাও, কতক্ষণ ঘুমাইছি আমরা সুস্পষ্ট বলতে পারবো না, জানেন কি? তর্কাতর্কি বাদ দাও, ঘুম থেকে উঠলে পেটে কি লাগে? জোরে বলেন। এদের ক্ষুধা লাগছে, প্রত্যেকে তাদের পকেটে হাত দিয়েছে। ওই বাড়ি থেকে আসার সময় কিছু পয়সা নিয়ে আসছিল, তখন তো কাগজি মুদ্রা ছিল না, তখন ছিল দেড়হাম বা মুদ্রা, ঠিক আছে? তাদের পকেটে তারা হাত ঢুকায়া কিছু টাকা বের করলো, মুদ্রা বের করে একজনের হাতে দিয়ে বলল, যাও তুমি বাজারে যাও। একজনের হাতে দিয়ে তারা বলল, তুমি বাজারে যাও। এবার একজন বাজারে যাচ্ছে, বাকিরা তাদেরকে বলতেছে, বাকিরা তাকে বলতেছে, শোনো তুমি যে বাজারে যাচ্ছ একটু মুখটা ঢেকে যাও, কারণ তোমাকে দেখলে আমরা তো এমনি মামলার আসামি, ধরে ফেলবে, আবার তোমার মাধ্যমে আমাদের খুঁজে পাবে, একটু সাবধানে যাও। আর বাজারে এটা পাইছো কোথায়? হয় তুমি কোনো জাদুঘর থেকে জাদু তুমি কোনো জাদুঘর থেকে চুরি করেছো, নইলে তুমি কোথাও গুপ্তধন পেয়েছো। হ্যাঁ, তুমি এটা পাইছো কোথায়? কি আর গুপ্তধন, এগুলো তো আমাদের টাকা।
কয় দাঁড়াও, তোমাকে তুমি আমার কাছে হয়তো উত্তর দিবা না। নগর কোতোয়ালকে ডাক দিয়েছে। নগর কোতোয়াল এসে বলতেছে, তুমি এটা পেয়েছো কোথায়? তুমি কি চুরি করেছো? কয় না, আমি চোর নই। এবার স্বয়ং বাদশাকে জানানো হয়েছে। বাদশাহ এটা শুনে, বাদশাহ যখন জানলেন তিনশো নয় বছর আগের মুদ্রা। আচ্ছা, এখন যদি আপনারা ব্রিটিশ আমলের মুদ্রা দেখেন অবাক হবেন কি হবেন না? বাদশাহ চলে আসছে, এসে বলল, আচ্ছা যুবক, তুমি এটা পেয়েছো কোথায়? তুমি কি চুরি করেছো নাকি কোথাও গুপ্তধন পেয়েছো? যুবক বলে, কি বলেন, আমি কেন চুরি করব কিংবা গুপ্তধন পাবো? এগুলো আমার টাকা, এখানে আমার সাত বন্ধুর টাকাও আছে, আমার আরো ছয় বন্ধু আছে। কয় ছয় বন্ধু মানে বাকিরা কোথায়? কয় আছে তো। কয় কোথায়? কয় গুহায় আছে। এবার নিয়ে গেছে কোথায়? এবার এই সাতজনকে বলতেছে, বাদশাহ বলতেছে, তোমরা বলো তো কোথায় পাইছো এটা? চুরি করেছো নাকি তোমরা গুপ্তধন পেয়েছো? কয় চুরিও করি নাই, গুপ্তধনও পাই না, এটা আমাদের মুদ্রা। লোকেরা বলতেছে, এই বাদশার সাথে ফাইজলামি করো। এবার সাতজন কয় কি এর বাদশা? কয় উনি বাদশা না? কয় উনি বাদশা না, বাদশাকে আমরা চিনি। কয় বাদশার সাথে ফাইজলামি করো। কয় কি এর বাদশা উনি? আমাদের সমস্যা কার সাথে? জোরে বলেন। ওই বাদশার সাথেই তো ঝামেলা করে আমরা এখানে আসছি, আমরা বাদশাকে খুব ভালো করেই চিনি। এবার এই রানিং বাদশা বুঝছে এখানে কোনো ঝামেলা আছে। রানিং বাদশা দেখলো ওই মুদ্রার মধ্যে ওই দাকিয়ানুস এর আমলের মুদ্রা এটা। সে তখন অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে বলল, যাও তো দাকিয়ানুসের আমলের ফাইলপত্র তালাশ করো। ফাইলপত্র তালাশ করে দেখা গেল সাতজন যুবকের নামে মামলা আছে। বাদশা অবাক, গোটা রাষ্ট্রের গোটা দেশের মানুষ অবাক, কি ব্যাপার? দাকিয়ানুসের মুদ্রা তিনশো নয় বছর আগে, ফাইলও পেয়েছি মামলার, তোমাদের বিরুদ্ধে মামলা আছে, কিন্তু তিনশো নয় বছর গুহার ভিতরে তোমরা কি করো? কয় কি আর তিনশো নয় বছর, আমরা তো সকালবেলা আসছি ঘুমাইছি, এখন বিকালবেলা না জাগ্রত হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? কয় না না না, তোমরা তিনশো নয় বছর এখানে কি করেছো বলো? কয় কি আর তিনশো নয় বছর? আরেকজন কয় হাফ ডে, অর্ধেক দিন না হইলে হয়তো একদিন ঘুমাইছি সর্বোচ্চ। যুবকদেরকে সব জানানো হলো। এভাবে আল্লাহ তিনশো নয় বছর পরে ওই দেশের পরকাল অবিশ্বাসী লোকদের সামনে এই ঘটনাটা ঘটালেন। কেন ঘটালেন? কারণটা কি? এবার কারণ বলছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কেন আমি এদেরকে ঘুম থেকে জাগ্রত করলাম, কেন আমি তিনশো নয় বছর পরে এই বিস্ময়কর ঘটনাটা ঘটালাম? আল্লাহ তাআলা এবার বলছেন, ওয়াকাযালিকা আ'থারনা আলাইহিম লিয়া'লামু আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফীহা।
আমি এদেরকে জাগ্রত করেছিলাম, তোমরা যারা মনে করো মরার পরে আল্লাহ মানুষকে জিন্দা করতে পারবেন না, দেখো তোমাদের চোখের সামনের ঘটনা, তিনশো নয় বছর ঘুম পাড়ায়া তোমাদের চোখের সামনে যদি আল্লাহ এদেরকে জীবিত করতে পারেন, তো তোমরা মরে যাওয়ার পরেও তোমাদেরকেও আল্লাহ জীবিত করে হিসাব নিতে পারবেন কিনা। এই ঘটনা, এই দীর্ঘ সময় আলোচনা কেন করলাম? মরার পরে শেষ নয়, মরার পরে আরেকটা জীবন জীবিত করবেন কে? হিসাব চাইবেন কে? এই পুনরুত্থানের উপলব্ধি যদি কারো ভিতরে থাকে, এ নামাজ ছাড়বে, ওই মহিলা বেপর্দায় থাকবে, ওই ব্যক্তি সুদ ঘুষ খাবে, অন্যায় অপরাধ করবে, করবে না। যদি শুধু পরকালের ভয় থাকে, জবাবদিহিতার অনুভূতি থাকে, পুনরুত্থানের উপলব্ধি থাকে। সুতরাং আসুন আজকে আসহাবে কাহাফের এই আলোচনা থেকে এই শিক্ষা নেই, পুনরুত্থান আছে, মরার পরে আরেকটা জীবন আছে, ওই জীবনের জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আল্লাহ আমাদের সবাইকে পরকালমুখী জীবন গঠনের তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন।